নীতি আর আদর্শহীন রাজনীতির সবশেষ দৃষ্টান্ত গণফোরাম থেকে নির্বাচিত প্রার্থী সুলতান মনসুরের শপথ। দলীয় স্বার্থের চেয়ে ব্যক্তিগত স্বার্থকে বড় করে দেখার কারণেই ধানের শীষ প্রতীকে বিজয়ী হয়েও শপথ নিয়েছেন তিনি। রাজনীতিবিদ, রাজনীতি বিশ্লেষক কিংবা সুশীল সমাজের প্রতিনিধি সবারই অভিমত, ধীরে ধীরে আদর্শহীন হয়ে যাচ্ছে সামগ্রিক রাজনৈতিক ব্যবস্থা। বিস্তারিত জানাচ্ছেন শরীফুল ইসলাম খান।
নানা নাটকীয়তা আর জল্পনা কল্পনার পর বৃহস্পতিবার এমপি হিসাবে শপথ নিয়েছেন ধানের শীষ প্রতীকে বিজয়ী গণফোরামের প্রার্থী সুলতান মনসুর। সেদিন রাতেই সংসদে কথা বলার সুযোগ পান তিনি।
আমি একটি অন্য জোট থেকে এসে রাজনীতি করছি, কিন্তু জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এই প্রশ্নে কোনো আপোষ নাই।
দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করায় এরই মধ্যে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে গণফোরাম।
আবার হুমকা দেয়, দিয়ে হয়তো একটু তারা
আরও হার্ডলাইনে গিয়ে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে ডক্টর কামাল হোসেনের দল।
সোমবার দিন আমাদের ঐক্য ফ্রন্টের স্টিয়ারিং কমিটির একটা মিটিং আছে, সেই মিটিংয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব এবং আমরা ওইখানে ওই যারা সংবিধান বিশেষজ্ঞ এই ধরনের আইনজীবীদের সাথে পরামর্শ করে আমরা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে একটা সিদ্ধান্ত গ্রহণ করব।
জাতীয় ঐক্যফ্রন্টের বড় শরিক বিএনপি এখন অনেকটাই কিংকর্তব্যবিমূঢ়। নেতাদের অনেকেই মনে করেন যাচাই বাছাই ছাড়া দলীয় প্রতীক দেওয়ার খেসারত দিচ্ছে দলটি।
নীতিহীন রাজনীতির সর্বশেষ উদাহরণ হলো সুলতান মনসুরের জাতীয় সংসদে শপথ গ্রহণ করা। সরকারি প্রশাসন যন্ত্রের মদতে, আইন শৃঙ্খলা বাহিনীর মদতে যে ব্যাপক ভোট ডাকাতি হয়েছে, এই শপথ গ্রহণ করে সুলতান মনসুর সেই ভোট ডাকাতিকেই বৈধতা দিলেন এবং এটি জনগণ মর্মাহত হয়েছে।
বিশ্লেষকরা মনে করেন নানা কারণেই কলুষিত হচ্ছে রাজনৈতিক ব্যবস্থা। আদর্শ থেকে বিচ্যুত হয়ে গুরুত্ব পাচ্ছে ব্যক্তিগত লাভ লোকসান।
উনি হয়তো ক্ষমতার লোভের হাতছানিটা ইয়ে করতে পারছেন না, ওটাতে সাড়া দিয়েছেন, মূলত সেটা বোঝা যাচ্ছে।
সে কিন্তু আদর্শ থেকে যোজন যোজন দূরে সরে গেছে। এ ধরনের নেতারা কিন্তু বেশি দিন রাজনীতিতে টিকে থাকতে পারে না।
আদর্শের ভিত্তিতে রাজনীতির জায়গাটা কিভাবে খুঁজে বের করব, কোন পথে এগুতে হবে, এই জায়গাগুলো খুবই উত্তরগুলো জানা নেই।
সব দলের ঐক্যমত ছাড়া আদর্শভিত্তিক রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা কঠিন হবে বলেও মনে করেন তারা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে আত্মপ্রকাশ করে জাতীয় ঐক্যফ্রন্ট। ভিন্ন ভিন্ন দলমতের মানুষ একটা প্ল্যাটফর্মে আসায় শুরু থেকেই অনৈক্যের সুর ছিল ঐক্যফ্রন্টে। সবশেষ গণফোরাম থেকে নির্বাচিত প্রার্থী সুলতান মনসুর এই সংসদে শপথ নিলে পরিস্থিতি আরও জটিল হয়। তারপরও গণফোরাম আর ফ্রন্টের শীর্ষ নেতারা বলছেন, যে কোনোভাবেই ঐক্যফ্রন্টের ঐক্য ধরে রাখতে চান তারা। শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.